হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো দু চার দিন চলার পর কেন আমাদের গাড়ি ব্রেক ছেড়ে দেয়, এক চাপে কেন ব্রেক হয় না। অনেক সময় দেখা যাচ্ছে রানিং এ ফুট করে ব্রেক ছেড়ে দিছে, ব্রেক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফুট করে এক চাপে ব্রেক ছেড়ে দিছে। তখন কি করতে হয়, দু তিন চাপ মেরে ব্রেক করতে হয়। তো হঠাৎ করে যখন ব্রেক ছেড়ে দিবে তখন তো আমরা অনেক সমস্যায় পড়ে যাই। তো আজকের এই ভিডিও থেকে এই সমাধান। তো এই সমস্যা হচ্ছে আপনি তিন চাকার ব্রেক শু লাগাইছেন নতুন, আপনার মাস্টার সিলিন্ডার বকেট লাগাইছেন নতুন পুরো, এবং কি ফাইবার কোনো সমস্যা থাকলে ওইটা সমাধান করেছেন। ব্রেকের মধ্যে আর কোনো কিছু বাকি নেই, কোনো একটা কিছু বাকি রাখেন নাই আপনার ব্রেকের মধ্যে। আপনার ধারণা হচ্ছে কি আপনি কোনো একটা জিনিস বাকি রাখেন নাই, সবগুলো নতুন লাগাইছেন, হাফ ড্রামও নতুন লাগাইছেন, ব্রেক শু নতুন লাগাইছেন, স্প্রিং নতুন লাগাইছেন, মাস্টার সিলিন্ডার বকেট নতুন লাগাইছেন, মাস্টার সিলিন্ডারের ভিতর যে স্প্রিং আছে ওগুলো নতুন লাগাইছেন, শুধুমাত্র কি ব্রেকটা ঠিক থাকার জন্য, এবং কি তিন চাকা হাওয়া ক্লিয়ার করে রেখেছেন, কোনো চাকা লাইনে কোনো হাওয়া নেই। তারপরও দু চার দিন চলার পর এই ব্রেকটা ছেড়ে দেয়, বা দু চার দিন ঠিকভাবে চললো, কিছুটা রানিংয়ে হলে ব্রেকটা ফুট করে ছেড়ে দেয়। এই সমস্যা কি? আপনি হাজার কিছু লাগালো একটা জিনিস লাগান নাই, এই জন্য আপনার এই সমস্যা। জিনিসটা ভালো করে দেখানো নাই যে একটা অটো অ্যাডজাস্ট আছে সিএনজি গাড়ির, যে অটো ব্রেকের অটো ব্রেকের কাজ, ওই অটো অ্যাডজাস্টটা সবকিছু লাগাইছেন ঠিক আছে, কিন্তু অটো অ্যাডজাস্টটা ভালো করে দেখেন নাই যে চাক্কিটা আছে ওই চাক্কিটা কি ঢুকে যাচ্ছে নাকি বাইর হয়ে যাচ্ছে, এটা আপনারা ভালো করে দেখেন নাই। তো ওই অটো অ্যাডজাস্টের কাজ কি, ওই অটো অ্যাডজাস্টের ভিডিও আমি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওই অটো অ্যাডজাস্টটা না চিনলে বা ওই অটো অ্যাডজাস্টের কাজটা বোঝার জন্য ভিডিওটা দেখে আসবেন, আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। তো ওই অটো অ্যাডজাস্টটা আপনারা ভালো করে দেখেন নাই, এবং কি ওই তিন চাকার মধ্যে যে কোনো এক চাকার অটো অ্যাডজাস্টের সমস্যা থাকলে আপনার গাড়ির ব্রেকে এই ধরনের সমস্যা দিবে। দু চার দিন ঠিক থাকবে, দু চার দিন পর আবার এক চাপে ব্রেক হবে না, দু তিন চাপ করে ব্রেক করতে হবে।
আবার কোনো কোনো সময় দেখা গেল এখন উপস্থিত ব্রেক ঠিক আছে, রানিংয়ে গিয়ে হুট করে ব্রেক ছেড়ে দিছে। এই ধরনের কাজ হবে, কারণ হচ্ছে আপনি যে অটো অ্যাডজাস্ট আছে ওই অটো অ্যাডজাস্টটা ভালো করে দেখেন নাই। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনার তিন চাকার মধ্যে যে কোনো এক চাকায় অটো অ্যাডজাস্টের সমস্যা আছে, অটো অ্যাডজাস্টটা ভালো করে দেখুন। আর এগারো সিরিয়াল খুন্ডি ব্রেকের ক্ষেত্রে আপনার যে কোনো এক চাকায় অ্যাডজাস্ট ডাইরেক্ট ঘুরতেছে, না হয় অ্যাডজাস্টের জায়গা খাওয়া থাকলে ব্রেক মারার সাথে সাথে অ্যাডজাস্ট গজে, ওই গজেটা বন্ধ বন্ধ করুন। ভালো করে দেখুন, চাকা খুলে ড্রামটা খুলে আপনি যখন অ্যাডজাস্ট মারবেন তখন ব্রেক মারবেন, তখন দেখবেন আপনার অ্যাডজাস্টটা সেগিয়ে গেছে। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনার ডাইস থেকে অ্যাডজাস্টটা ফেলে দেন, অ্যাডজাস্ট ফেলে দিয়ে ভালো করে অ্যাডজাস্ট লাগান। তো খুন্ডি ব্রেকেরও অ্যাডজাস্টের সমস্যার কারণে এই ধরনের সমস্যা, অটো ব্রেকেরও অ্যাডজাস্টের সমস্যার কারণে এই সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কে কি সমস্যায় আছেন আমাকে বললে আমি সমাধান করার চেষ্টা করব, কিভাবে সমাধান করবেন এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।